সবার জন্য সাশ্রয়ী চিকিৎসার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের জন ঔষধি প্রকল্প ইতিমধ্যেই দেশজুড়ে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। বৃহস্পতিবার শিলিগুড়ির বানেশ্বর মোড় সংলগ্ন এলাকায় জন ঔষধি দিবস পালন করলেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার রায় ও ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি। বর্তমানে দেশজুড়ে প্রায় 15,000 জন ঔষধি কেন্দ্র রয়েছে, যেখানে বাজার মূল্যের তুলনায় অনেক কম দামে, প্রায় 50 থেকে 80% কম দামে মানসম্পন্ন ওষুধ সরবরাহ করা হয়। কেন্দ্রের লক্ষ্য আগামী দিনে এই সংখ্যা 25,000-এ পৌঁছে দেওয়া। ইতিমধ্যে 30,000 কোটি টাকারও বেশি মূল্যের ওষুধে সাধারণ মানুষ সুবিধা পেয়েছেন। অনুষ্ঠানে সাংসদ জয়ন্ত কুমার রায় বলেন, জন ঔষধি প্রকল্প সাধারণ মানুষের চিকিৎসা ব্যয় অনেকটাই কমিয়ে দিয়েছে। জীবনদায়ী ওষুধ কম খরচে পাওয়ায় বহু মানুষ উপকৃত হচ্ছেন। এই প্রকল্পের ফলে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষও প্রয়োজনীয় ওষুধ কম দামে পেয়ে যাচ্ছেন, যা চিকিৎসার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। সরকার চায় জনসাধারণের স্বাস্থ্যসেবা আরও উন্নত হোক ও সবার জন্য চিকিৎসা সহজলভ্য হোক। সাশ্রয়ী স্বাস্থ্যসেবার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। ভবিষ্যতে যদি এই প্রকল্পের আওতা আরও বাড়ে, তবে দেশের কোটি কোটি মানুষের জন্য তা হবে এক আশীর্বাদ।
এখানে দিদি গায়ত্রী দি, গায়ত্রী গুপ্তা, তিনি একজন লেডি এন্টারপ্রেনিয়র এবং তিনি এখানে এই জিনিসটা চালাচ্ছেন। এখানে মূলত এখান থেকে সমস্ত জনৌষধি কেন্দ্রতে পাঠানো হয় ওষুধপত্র। নানান ধরনের ওষুধ এখানে অ্যাভেলেবেল এবং আমরা আমাদের দৈনন্দিন জীবনে যা যা দরকার, যে সমস্ত ওষুধ দরকার, সেগুলো সব কিছুই অ্যাভেলেবেল। বাচ্চাদের জন্য নিউট্রিশন যদি কোনো সাপ্লিমেন্টের দরকার হয়, সেটাও এখানে আছে। রোগী যে সমস্ত যাদের প্রোটিন সাপ্লিমেন্টেশনের দরকার, তারাও এখানে এই ওষুধ জনৌষধি কেন্দ্রগুলো থেকে পাবে এবং অনেক চিপ দামে। যে দামটা বাজারে 100 টাকা, সেটা এখানে 20 টাকা থেকে 50 টাকা, 50 টাকা থেকে 20 টাকার মধ্যেই পাবে। অর্থাৎ একদম 50% থেকে 80% কম দামে কিন্তু এখান থেকে ওষুধপত্র, এই ওষুধগুলো পাওয়া যাবে। আমাদের জনৌষধি কেন্দ্র অনেকগুলো খুলেছে, সারা ভারতবর্ষে 15,000 খুলেছে এবং পশ্চিমবঙ্গেও অনেক জায়গায় খুলেছে। এগুলো সম্বন্ধে অনেকেই অনেক রকম বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকে কেউ কেউ বলছে এত সস্তাতে কি করে ওষুধ পাওয়া যায়, যখন মাঝে মার্কেটে অনেক বেশি দাম। কিন্তু আপনারা নিশ্চিত থাকেন, কারণ এটা WHO certified ইয়ে থেকে, মানে কোম্পানির মাধ্যমেই কিন্তু ওষুধগুলো বাজারে আসে, মানে এই সাপ্লাই দেওয়া হয়। এবং যে ওষুধগুলো যেখানে যেখানে প্রকিউর করা হয়, অর্থাৎ সেগুলো হচ্ছে, সেগুলো এনএবিএল অ্যাক্রিডিটেড ল্যাবরেটরিতে কিন্তু তাদের টেস্টিং করা হয় যে কতটা এফিকাসি তার আছে। সুতরাং এদের এফিকেসি নিয়ে কোনো অসুবিধা, কোনো সন্দেহ নেই। আমি চাই মিথ্যা বিভ্রান্তি না করে এই যে গরিব মানুষ যারা প্রত্যেক দিন ওষুধের দরকার, যে সমস্ত মানুষ তার সবাই কিনতেও পারে না, এমনকি মধ্যবিত্ত মানুষও প্রত্যেকদিন যদি ওষুধের দরকার পড়ে, তারা কিন্তু দাম দিয়ে, বহু অনেক বেশি দাম দিয়ে তারা কিন্তু কিনতে পারে না, তাদেরও অনেকটা সাশ্রয় হয়। এবং আমরা দেখা গেছে যে এখন পর্যন্ত 30,000 কোটি টাকা আউট অফ পকেট এক্সপেন্ডিচার সেটা কিন্তু কমে গেছে, অ্যাকর্ডিং টু মিনিস্ট্রি, যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে রিপোর্ট আছে তার সেই অনুযায়ী। তাহলে এত লোকের উপকার হচ্ছে। এবং আমি শুনলাম যে 1295 কোটি টাকা মানুষের লাস্ট ইয়ার এটার ব্যবসাটা যেটা হয়েছে কম দামে বিয়ে করার পর মানুষের কাছে এটা জনপ্রিয় হয়েছে। যারা এখন পর্যন্ত যাদের ডাউট আছে, আমি নিজেও ওষুধ এখান থেকে খাই, আমার বাড়িতেও পরিবারে আমরা ইউজ করি। মিথ্যা বিভ্রান্তির শিকার হবেন না, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট এবং সার্টিফাইড প্রোডাক্ট। হ্যাঁ, এটা কোনো জেনেরিক, এটা জেনেরিক নামে আছে, এটা কোনো ব্র্যান্ড নেমে নেই, এটাই হচ্ছে তফাৎ। আদারওয়াইজ এর কোয়ালিটি নিয়ে কোনো রকম নিশ্চিত সংশয় কিছু নেই। আমি রিকোয়েস্ট করব সবাইকে যে যারা প্রত্যেকদিন ওষুধ খান তারা নিশ্চিন্তভাবে তারা নিশ্চিন্ত থাকতে পারেন যে এই ওষুধ খেলে আপনাদের যে অসুখ বিসুখ সেগুলো কিন্তু সারবে। টেস্ট করে WHO আবার বলছি, WHO certified কোম্পানির মাধ্যমে এগুলো তৈরি হয়েছে এবং যেগুলো এই কতটা এফিকাসি আছে সেটা দেখার জন্য NABL, আমাদের ন্যাশনাল অ্যাক্রিডিটেশন বোর্ড যেটা, তার মাধ্যমে তাদের সেই সমস্ত ল্যাবরেটরিতে এগুলো টেস্ট করা হয়, যেটা এনশিওর করে সমস্ত কোয়ালিটির, সে ব্র্যান্ড প্রোডাক্ট হোক, নন ব্র্যান্ড প্রোডাক্ট হোক, সবগুলোই কিন্তু তার মাধ্যমেই কিন্তু সার্টিফাইড হতে হয়।
দাদা, ঠিকানাটা কোন জায়গায় আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
দেখুন, এটা তো সাধারণত 9টার দিকে, বেশিরভাগ ক্ষেত্রে 9টার দিকে বোধহয় খোলে। আর এটা তো ডিস্ট্রিবিউটার,
এটা তো ডিস্ট্রিবিউটর হাউস, সেই জন্য
ও আচ্ছা।
এটা ডিস্ট্রিবিউটার, কিন্তু দোকানগুলো সকাল 9টার মধ্যেই খুলে যায়।
সকাল থেকে।
গ্রামে অনেক জায়গায় এইসব দোকান নেই, গ্রামের মানুষ অনেক সময় শহরের দিকে যেতে হচ্ছে, কিন্তু এই ওষুধ নেওয়ার।
যদি এরকম হয় তাহলে আমাকে জানান, আমি দেখি সেখানে কিভাবে এরকম নতুন নতুন দোকান দেওয়া যেতে পারে যাতে গরিব মানুষ এগুলো সাপোর্ট পাওয়া যেতে, তার জন্য আমি চেষ্টা করব।
আজকে মানে কিসের জন্য বিষয়টা কি বলবেন?
এবং এর মাধ্যমে আরেকটা জিনিস বলি, এর মাধ্যমে কিন্তু অনেক বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থাও হবে। সুতরাং যদি কেউ যারা অ্যাপ্লাই করবে তারা অ্যাপ্লাই করে আমার সাথে যোগাযোগ করুক, আমি চেষ্টা করব তাদেরকে ইনফরমেশন দেওয়ার, কিভাবে করলে সুবিধা হয়, কিভাবে করলে তারা পেতে পারে, করা যাবে কিনা ইত্যাদি যে সমস্ত ক্রাইটেরিয়া, বা ওদের যে ডিপার্টমেন্ট, এখানে সুমন সিংহ রায় অফিসার আছেন, তার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি তাকেও বলে রাখবো যে আমাদের মানুষকে যারা যারা এরকম করতে চান সেই রকম জায়গায় যদি এই ওষুধের দোকানের ফেসিলিটি না থাকে সেখানে যাতে কি করে হয় উনিও সেটা দেখবেন, যাতে মানুষ বেশি বেশি মানুষ এই চিকিৎসার সুযোগ পান, মানে চিকিৎসা ওষুধপত্রের ব্যবস্থা।